শুধুমাত্র ধর্মের ভিত্তিতেই সংরক্ষণ নয়, ওবিসি শংসাপত্র ইস্যুতে বারো লক্ষ মানুষ রয়েছে বিপদে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, বারো লক্ষ কিন্তু ওবিসি সার্টিফিকেট হোল্ডাররা রয়েছেন বিপদে। আজকের ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব কেন রয়েছে বিপদে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। শুধুমাত্র ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়া উচিত নয়, সুপ্রিম কোর্ট রাজ্যের ওবিসি সার্টিফিকেট মামলার শুনানিতে এরূপ মন্তব্য করেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গে দু হাজার দশ সালের পর থেকে দেওয়া প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে। এই নির্দেশকে কেন্দ্র করে রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তবে শীর্ষ আদালত এখনও এই বিষয়ে কোনো চূড়ান্ত শুনানি শুনানি নেয়নি। কী ঘটেছিল? দু হাজার তেরো সালের মে মাসে কলকাতা হাইকোর্ট একটা নির্দেশ জারি করে, যেখানে বলা হয় দু হাজার দশ সালের পর থেকে দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হবে। আদালত জানায়, এই সার্টিফিকেট তৈরির ক্ষেত্রে কোনো সঠিক সমীক্ষা বা প্রমাণের উপর ভিত্তি করা হয়নি। রাজ্যের পক্ষ থেকে এই শুনানিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টকে জানানো হয় যে হাইকোর্টের নির্দেশে বহু মানুষ সরকারি প্রকল্প যেমন রেশন সুবিধা, স্কলারশিপ ইত্যাদি থেকে বঞ্চিত হচ্ছেন। সুপ্রিম কোর্টের পদক্ষেপ। শীর্ষ আদালতের বিচারপতি বি আর গাভাই এবং কে ভি বিশ্বনাথের ডিভিশন বেঞ্চের এই মামলার শুনানি হয়। বিচারপতি বি আর গাভাই মন্তব্য করেন, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কোনো রকম সংরক্ষণ প্রাপ্য নয়, সংরক্ষণের ভিত্তি হওয়া উচিত আর্থিক ও সামাজিকভাবে পিছিয়ে থাকা মানুষকে কেন্দ্র করে। বিচারপতি বিশ্বনাথন প্রশ্ন করেন, রাজ্য সরকার কিভাবে কোনো বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে সংরক্ষণের তালিকা তৈরি করছে? তবে রাজ্য দাবি করে তালিকা বিশ্ববিদ্যালয় তৈরি করেনি, তারা শুধুমাত্র শ্রেণীবিন্যাস করেছিল। আইনজীবীদের বক্তব্য। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল জানান, রঙ্গনাথ কমিশন মুসলিমদের সংরক্ষণের সুপারিশ করেছিল এবং পশ্চিমবঙ্গের সংরক্ষণের তালিকায় শুধু মুসলিমরা নয়, অন্যান্য সম্প্রদায়ের মানুষও রয়েছেন। মামলাকারীদের পক্ষ থেকে আইনজীবী পি এস পটোয়ালিয়া দাবি করেন, এই তালিকা তৈরিতে কোনো নির্দিষ্ট সমীক্ষা করা হয়নি, তাই এই তালিকা সম্পূর্ণ ভুল। হাইকোর্টের রায় কেন বিতর্কিত? হাইকোর্ট জানিয়েছিল ওবিসি তালিকা তৈরি করতে হবে সঠিক সমীক্ষার মাধ্যমে এবং তা রাজ্যের বিধানসভায় পেশ করতে হবে। তবে রাজ্যের মতে এই প্রক্রিয়া দীর্ঘ সময় সাপেক্ষ এবং এই রায়ের ফলে বহু মানুষ সরকারের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তবে সুপ্রিম কোর্ট জানিয়েছিল তারা এখনও কোনো নির্দেশ দেবে না। এই মামলার পরবর্তী শুনানি হবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে।
ওবিসি সার্টিফিকেট নিয়ে রাজ্যের এই আইনি লড়াই শুধুমাত্র সংরক্ষণ ব্যবস্থায় স্বচ্ছতা নয়, সামাজিক ও অর্থনৈতিক সমতার বিষয়ে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় কেমন হবে তা জানুয়ারি মাসেই দেখা যাবে। তাই আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।